বন্ধুরা, ছাক্কা কিভাবে রান্না করবেন আপনাদেরকে আজ দেখাবো। ছয় কেজি ডালের ছাক্কা। তেল গরম হয়ে যাবে, আপনারা কাঁচা জাল দেবেন, তারপরে পেঁয়াজ দেবেন। পেঁয়াজ দেওয়া হয়ে গেল। এবারটা আপনারা রসুন দেবেন, পাঁচশো গ্রাম রসুন। রসুন দেওয়া হয়ে গেল। এইবারটা আপনারা আদা দেবেন, আড়াইশো গ্রাম আদা। আদা দেওয়া হয়ে গেল। আপনারা ছয় কেজি ডালের ছাক্কা রান্না করবেন।
পানি তো আছে।
কীভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাচ্ছি। পরিমাণ মতন আপনার মশলা দেওয়া হলো। মশলা দেওয়া হয়ে গেল। এইবারটা আপনার পরিমাণ মতন লবণ দেওয়া হলো। লবণ দেওয়ার পরে এই যে চর্বি দিয়ে দেব। আপনারা এইভাবে চর্বি দিয়ে দেবেন, সুন্দরভাবে চর্বিটা ভেজে নেবেন। এইভাবে আপনারা ছাক্কা রান্না করবেন, চর্বিগুলো ভেজে নেবেন। দেওয়ার পরে পরিমাণ মতন গুঁড়া ঝাল দেবেন। গুঁড়া ঝাল দেওয়া হয়ে গেল। গুঁড়া ঝাল দেওয়া হয়ে যাবে। তারপরে আপনারা হলুদ দেবেন, পরিমাণ মতন হলুদ দেওয়া হচ্ছে। হলুদ দেওয়া শেষ। এইবারটা আপনার ডাল দিয়ে দেবো, সিদ্ধ ডাল। আপনারা প্রথমে ডালটা সিদ্ধ করে নেবেন। এই দেখেন সিদ্ধ ডাল। এখন আপনার ডাল দিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে আপনারা ডাল দিয়ে দেবেন। আপনাদের দেখবেন ছাক্কা অনেক ভালো হবে রান্না। যদি আপনারা কেউ ছাক্কা রান্না করেন, এইভাবে ছাক্কা রান্না করবেন, অনেক ভালো হবে। হালকা পরিমাণ রাঁধুনি মাংসের মশলা, পরিমাণ মতন ধনিয়ার গুঁড়া দেওয়া হলো। এই যে আপনার ছাক্কা রান্না শেষ। আপনারা ছাক্কা যদি রান্না করেন এইভাবে করবেন, অনেক ভালো হবে।